দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বা মন নিয়ে দুইটা বিষয় শেয়ার করতে চাই। আমি শেখ হাসিনার অধীনে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন আমি প্রায় সময় বলতাম যে guys, you are in trouble as a nation. মনে আছে আপনার? আমি যারা আপনারা নিয়মিত দেখে থাকেন, এই কথাটা কিন্তু আমি বলতাম যে you are in trouble. I am repeating after one year the same phrase, you are in trouble as a nation. Yeah, indeed. এটা বলতে বাধ্য হলাম, কারণ যে ধরনের রাজনৈতিক মূর্খতা এবং স্বার্থপরতা রাজনৈতিক দল, বিভিন্ন দলের নেতাকর্মী এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের মধ্যে দেখি, guys, we are in trouble as a nation. Fascism ছিল দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার একটা অংশ, কিন্তু মনে রাখবেন, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে আপনারা উত্তরণ আপনাদের ঘটে নাই। আমি আপনাদের কাছে বলছি, আমি আমার দল বাংলাদেশ, যে কোন পলিটিক্যাল, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী একজন মানুষ, মনে রাখবেন, বাংলাদেশি জাতীয়তাবাদে, সেটা যারাই বিশ্বাস করেন আমি তাদেরই, তারা আমার সমর্থন পাবেন। তবে আমি আপনাদের কাছকে বলি, বাংলাদেশের যদি আপনারা ঠিক করতে চান, আপনাদেরকে হয়তোবা আরো একটি রিভল্ট করতে হবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে। If not, আপনাদের মুক্তি এসেছে 50%, not 100%। 100% কখন আসবে? যখন এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তি পাবেন। আজকে আমি দেখলাম সংস্কারের নিয়ে বিভিন্ন দলের আপত্তি। I was taken aback when I looked at the document, যখন তারা ছেড়েছেন যে কারা কারা সংস্কারে, কি কি সংস্কারে কার কার আপত্তি। I am so frustrated and so sad. We fought for this stuff for last 10 years. যে দলগুলা বলছেন আজকে এই সংস্কার চান না, সেই সংস্কার চান না, we spoke again, I mean, for them and against fascism in favor of those political parties. And now they're opposing the main reforms. I'm so sorry. I mean, I feel very frustrated and devastated to see that these are the leaderships and political parties that we fought for. We spoke for them for a long time. খুবই দুঃখজনক। এই সংস্কারগুলো খুবই দরকারি। 53 বছর বাংলাদেশের স্বাধীনতার, এদেশের মানুষের জন্য রাজনীতিবিদরা <clears throat> কোনো একটা জিনিস রেখে যায় নাই। আজকে সংস্কার হবে, এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলাতে ওনাদের বাধা। আমি খুবই মানে দুঃখিত, আমি খুবই ফ্রাস্ট্রেটেড আর আমি খুবই অ্যাংরি এই বিষয়গুলো নিয়ে। এটা আমি আপনাকে বলি, যে কোন দল, যে দুই একটা দল আছে বড়, এরা যে কোন দল, আমার দল আমি মনে করি, কিন্তু এভাবে যদি চলতে থাকে, বাংলাদেশের মানুষের পরিবর্তন আসবে না। যে পরিবর্তনের জন্য আমরা মুখিয়ে মুখিয়ে আছি দেখার জন্য, সেই পরিবর্তনটা রাজনৈতিক দলগুলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কঠিন সময় আসতেছে, ভেরি কঠিন। Why? Because Doctor Muhammad Yunus sir, because আপনি রুল করতে পারেন নাই, আপনি ক্ষমতায় আছেন কিন্তু শাসন কিভাবে করতে হয় এটা আপনারা অ্যাপ্লাই করেন নাই। দেয়ারফর আজকে আপনাদের আর আমাদের বক্তব্য আরো ক্লোজলি শোনা দরকার ছিল আপনাদের, প্রথম থেকেই আমাদের মতামত নেওয়া দরকার ছিল। কারণ মনে রাখবেন, ঘুরে ফিরে আমরা কয়েকজন মানুষ এখনো দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। অনেকেই সরে গেছেন বিভিন্ন স্বার্থে। কেউ বিএনপি আসলে টেলিভিশন চ্যানেল পাবেন, কেউ এটা পাবেন, কেউ জামাত আসলে এটা পাবেন। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা বিভিন্ন ধরনের চুক্তির মাধ্যমে সরকারের বিপক্ষে, সরকারের পক্ষে আছেন। বাট আমি M Rahman Masum, always for the people, for the country, for our nation. That's what it is, my position always. আমরা মনে করি for the betterment of our country and our দেশের স্বার্থের মানে পজিশনে সবার আগে আমার কাছে দেশ, দল কিছু না, এটা হওয়া উচিত না। দলের চেয়ে দেশ বড়, মনে রাখবেন, দেশের স্বার্থ সবার আগে। এই ধরনের লিবারেল মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে যত বেশি থাকবে তত বেশি দেশের উন্নতি হবে, তত বেশি দেশটা স্টেবল থাকবে। আজকে আমি আমার হেডলাইনটা হচ্ছে যে Doctor Muhammad Yunus you was about to resign, but Jamaat ইসলামের তৎপরতায় নাকি উনার পদত্যাগ বেঁচে গেছে। মানে উনারাই ঠেকাইছে পদত্যাগ, কারণ উনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলে, তারপরে সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছেন, ভিতরে ভিতরে অনেকগুলো ঘটনা ঘটেছে আমি বিশ্বাস করি। এবং অনেকে বলছেন ও মানে উনি স্ট্যান্ডবাজি করেছেন, ডিগবাজি করেছেন, উনি পদত্যাগ করতেন না। I don't think so it's true, not at all. এটা কোনো ডিগবাজি নয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, উনি পদত্যাগ করতেই পারেন, কারণ এ লোক তো এখানে ক্ষমতা নেওয়ার জন্য আসেনি বা তাদের দরকারও নাই। তবে একটা জিনিস বলে রাখি, আমি যা দেখতে পাচ্ছি এই জীবনে কখনো আর কোনো লেখাপড়া করা মানুষ এই জীবনে বাংলাদেশের দায়িত্ব নেবে না। তার সম্মান বিকিয়ে দিয়ে আর কোনোদিন কোনো মানুষ এগিয়ে আসবে না দেশকে রক্ষা করার জন্য। This is another bad sign for the entire মানে ন্যাশনাল, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে বলা হয়, মানে কি বলা হচ্ছে যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি মানে পদ নিয়েছেন, কি পুরস্কার পেয়েছেন, এটা উনি বলতে, ওনাকে বলতে পারেন, এটাকে নিয়ে কটাক্ষ করা হয়। কি দুর্ভাগ্যবান একটা জাতি আমরা, কতটা বিবেকহীন, কতটা মূর্খ একটা জাতি আপনি কল্পনা করেন। জাতি নয়, কিছু মানুষ তার প্রশ্ন তুলে একজন বলছেন 83 ইয়ার্স বয়সে মানে মানে যেন আর কি প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রী উপদেষ্টা না হতে পারে, প্রধানমন্ত্রী না হতে পারে, কেউ পুরস্কার কি পেয়েছে সেটা মানে আমরা কিন্তু দেখেন অনেক মানে দান্দাবাজ বাটপার কিন্তু আমরা চিনি না। আমি আপনাদেরকে বলি, আমি দেখাচ্ছি ক্লিপটা, কিন্তু আমরা কিন্তু এখন বুঝলাম কত ধরনের দান্দাবাজ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, ইউটিউবার থেকে শুরু করে রাজনৈতিক সুশীল সমাজ, তাদেরকে আমরা মনে, যারা স্বৈরাচার বলতে পারে না, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধুয়ে দিচ্ছে।
Why? Because they have freedom. We don't. They have freedom. এরা স্বৈরাচার বলতে পারে নাই। মোস্তফা ফিরোজ, মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, এদের মুখে জীবনে স্বৈরাচার শব্দ আমরা শুনি নাই, জীবনে শুনি নাই। বাট এখন তারা মানে তাদের মুখ ফুটে গেছে। I understand, সুসময়ে মুখ সবার ফুটে, অসময়ে যারা স্রোতের বিপরীতে হাঁটে তারাই প্রকৃত যোদ্ধা। আমি আপনাদেরকে যোদ্ধা মনে করি না, অনেকেই মনে করতে পারেন আপনাদেরকে যোদ্ধা। এখন আপনারা পেয়েছেন, সময় পেয়েছেন, স্বৈরাচার বলতে পারেন না আপনারা। চ্যালেঞ্জ দিয়ে বলতে মানে চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, যদি দেখাতে পারেন আপনারা স্বৈরাচার বলেছিলেন শেখ হাসিনার অধীনে মাসুদ কামাল, মুস্তফা ফিরোজ, আব্দুল নূর তুষার সহ যারা আছেন তাদের মুখ ফুটেছে এখন, স্বৈরাচার বলেছেন কখনো? If you give me one single example, মুখ দেখাবো না সোশ্যাল মিডিয়াতে, রাইট? এখন কি সুন্দর মানে অবস্থা দেখেন। By the way, bad news for Bangladesh, ladies and gentlemen, Zillur Rahman, yes, স্বৈরাচার বলতে পারেন নাই জিল্লুর ভাই। এদের এখন মুখ ফুটা দেখলে আমি আশ্চর্য। আমরা স্বৈরাচার, আমরা ফেসিস্ট বলেছি, ফেসিস্ট আমরা বলেছি, আমরা তুই গণহত্যাকারী, তুই মানবতা বিরোধী, তুই লুটপাটকারী, তুই দেশ বিরোধী, ভারতীয়। আমরা এই শব্দগুলো বলেছি 10 ইয়ার্স ধরে। আমাদের পেজগুলা নাই আজকে। আমার মানে ফেসবুকের দিক দিয়ে আমি একজন গরিব মানুষ, মানে আমার কত গুরুত্ব, আমি বললাম না আমি সেদিন দেই নাই আপনাদেরকে, আমার পেজে গিয়ে দেখবেন আমি যে আমার পেজটা কি পরিমাণ রিচ ছিল। এখন যাদের যে রিচ দেখতেন ধারে কাছেও নাই। বলছিলাম 17 ঘন্টায় 93,000 রিয়াক্ট, 1 মিলিয়ন ভিউজ, 20,000 শেয়ার। এই পেজটা আমি এখন আছে, আমি দেখাইতে পারবো আপনাদেরকে, দেখাবো আপনাদেরকে, দেখাই। আচ্ছা, বাই the way, তার আগে যে আমরা এই পেজগুলো খুঁজেছি শুধুমাত্র স্বৈরাচার এবং জয়কে নিয়ে কথা বলার জন্য, রেহানাকে নিয়ে কথা বলার জন্য, সালমান এফ রহমানকে নিয়ে কথা বলার জন্য। আপনাদের মুখে এই শব্দগুলা কখনো শুনি নাই। এখন এসে মানে এখন বিএনপি গেলে আপনাদেরকে মানে কি দিবে, চ্যানেল দিয়ে দিবে বিএনপির পক্ষে। দেশ আপনাদের কাছে কিছুই না, আপনার ভণ্ড, আপনার প্রতারক, আপনার মোনাফেক। কারণ আপনাদের আসল চরিত্র এই মুহূর্তে বাংলার মানুষের সামনে ফুটে উঠেছে। যতই সুশীল সমাজ সাজেন না কেন, আমি আবার বলছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এরা they not doing excellent, but তারা যে কাজগুলো হাত দিয়েছে এই কাজগুলো সহযোগিতা করা দরকার আমাদের, কারণ ভবিষ্যৎ বাংলাদেশে নির্ভর করবে এই রিফর্মসগুলোর উপরে। আর যদি এগুলা করতে এরা ব্যর্থ হয়, সেই আওয়ামী লীগের স্টাইলে বাংলাদেশ চলবে আবারও। গ্যারান্টি দিয়ে দিতে পারি, লিখে নিতে পারেন। যদি বিএনপি ক্ষমতায় যায়, বেগম খালেদা জিয়া সেন্সিবল থাকেন, মানে ওনার সেন্স থাকে, এখন আমার আশা আছে। মনে রাখবেন, এই মহিলা ফেসিস্ট ছিল না কখনোই। এটা আমার একটা, আর না হলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে। আমি জানি না, কারণ আমি যা দেখতে পাচ্ছি এখন খুবই দুঃখজনক, we didn't expect it, but আমার খুবই দুঃখ যে আমরা কি চেয়েছিলাম আর আমরা কি পাচ্ছি আজকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, খুবই দুঃখজনক। I am so sad. আমি বলছি না আজকে বিএনপি ক্ষমতা গেলে আমার লাভ, জামাত ক্ষমতা গেলেও আমার লাভ। এরা জাতীয়তাবাদী শক্তি, এরা আমাদের সরকার।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে আপনাদেরকে, যা দেখতেছি এখন তাদের ভিতরে আমার রিফর্মসগুলা, আপনি দেখেন, আপনি প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, এখানে আপত্তি থাকতে পারে না। একজন এমপি হতে গেলে মিনিমাম ব্যাচেলর ডিগ্রি হতে হবে, এখানে আপত্তি থাকতে পারে না, কারণ গরু ছাগল দিয়ে সংসদ চলে না কখনো। চলে সংসদ? আপনারা জানেন নিউ ইয়র্কের বর্তমান যে মেয়র, নিউ ইয়র্ক বর্তমান যে মেয়র, আফ্রিকাতে জন্ম নেওয়া একজন লোক, রিফিউজি হিসেবে এসেছিলেন, কয়েক বছর আগে মাত্র সিটিজেনশিপ নিয়েছেন, ন্যাচারালাইজড হয়েছেন। সেই ব্যক্তি about to be the like the I mean could create history and become the mayor of New York City. The city, the capital of the world, financial capital of the world, New York City. Why? Because they have a democracy. কৃষকের সন্তান এমপি হতে পারে, মেয়র হতে পারে, সেনেটর হতে পারে, কংগ্রেসম্যান হতে পারে। That's why America is great. It's not America is great because এখানে শুধুমাত্র সুশীল আর দলীয় প্রাণীগুলা এমপি মন্ত্রী হবে আর সেনেটর কংগ্রেসম্যান হবে। Anyone can be congressman, anyone can be senator. If you have the guts, if you are qualified, you can challenge anyone. That's what exactly we see in the United States. But আমাদের দুর্ভাগ্য, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আপনারা এত কষ্ট করেছেন, এত মানুষ শহীদ হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি এখন আমরা ন্যূনতম রিফর্মসটা চাই। তারপরে আপনারা ক্ষমতায় আসুন, welcome, ফুল দিয়ে তো আপনাদেরকে আমরা স্বাগত জানাবোই, যারাই আসেন না কেন। কিন্তু ন্যূনতম যদি এগুলো না করেন, এদেশের মানুষ 22 কোটি মানুষকে আপনাদের কাছে জিম্মি থাকবে সারা জীবন? এটা হতে পারে না, এটা অন্যায়, এটা অবিচার। এবং আমি আপনাদের কাছকে বলে রাখি, যদি এর থেকে মুক্তি পেতে চান এবং আপনার সন্তানকে সত্যিকার অর্থে একটা সুশাসনে বাংলাদেশ দিতে চান, মেক শিওর আপনি ভোট দিতে পারেন কিনা আগামী ইলেকশনে, এইটা বের করবেন। কারণ আগামী ইলেকশন নির্ধারণ করবে জামায়াতের রাজনীতি থাকবে কিনা, থাকলে কিভাবে থাকবে, বিএনপির রাজনীতি থাকবে কিনা, থাকলে কিভাবে থাকবে। That's what exactly আপনার এটা নির্ধারণ করবে। ধরেন জামাত স্বাধীনতা বিরোধী, উনি কি স্বাধীনতা বিরোধী? তাহলে ভোটের মাধ্যমে স্বাধীনতা বিরোধীকে মানুষ পছন্দ করে কিনা, বুঝলেন আপনি, আপনারা যারা বলেন। আবার বিএনপি মানে তারা সন্ত্রাস চাঁদাবাজি করে, এগুলো করে মানে বলা হচ্ছে বা দেখানো হচ্ছে। তাহলে মানুষ ভোট দিতে পারে, তাহলে মানুষ নির্ধারণ করবে বিএনপি চাঁদাবাজ কিনা। কারণ এটা যদি নিরপেক্ষভাবে ভোট, আমি বলছি মানে একদম সত্যিকার অর্থে যদি ভোটাধিকার প্রয়োগ হয়, সত্যিকার অর্থে মানুষ ভোট দিতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় নির্ধারণ। আর এটা যদি আপনারা করতে না পারেন, আপনাদের কপালে খুবই খারাপই আছে, খুব খারাপই আছে। ভারত বসে আছে, desperately they are waiting for. আর আমাদের একজন গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, ডায়মন্ড, এই লোককে যেভাবে বেইজ্জত করা হচ্ছে। আজকে দেখলাম তাহেরি বলতেছে সুদের ওয়াজ এখন আর হয় না। এই প্রাণীটা এখনো ওয়াজের ময়দানে বক্তব্য দেয়। কল্পনা করতে পারেন, স্বৈরাচারের অন্যতম দূষর ডেভিল হান্টের নাম থাকা দরকার ছিল। এই প্রাণীটা যেভাবে বক্তব্য দিল দেখলাম সেদিন, তার স্পর্ধা বক্তব্য দেয়, এটা আশ্চর্য ঘটনা আমার কাছে। এখন সে বক্তব্য সে মাঠে আছে, আবার বলে কি মানে আমরা স্বাধীন মুক্তিযুদ্ধের, দেখেন তার মতো একটা বন্ড প্রতারক আলেম নামের জালেম একটা আস্ত বড় মানে আমাদের ইসলামের ক্ষতি করে যাচ্ছে, সেই লোকের বক্তব্য মাঠে ঘাটে বলে কি সুদের ওয়াজ এখন হয় না। কি কি বোঝাচ্ছে দেখছেন আপনি? এই শয়তানরা এদেশের কত বড় ক্ষতি করেছে এই 16টা বছর, এখনো করে যাচ্ছে। It is unbelievable. ভারতে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে বলা হচ্ছে সেনাবাহিনীর সাথে চলছে যুদ্ধ। দেখুন আমরা কি মানে ক্ষতি করে যাচ্ছি। এক খলিলও মানে ইস্যুতে কত ধরনের প্রপাগান্ডা আমরা ছড়িয়েছি, ভারত থেকে এসেছে খলিলের বিরুদ্ধে। Why? Because Doctor Khalil, he must have been done something that went against the interest of India. Otherwise India কেন তাকে ডিসলাইক করে? প্রশ্নটা এই জায়গাতে। ইন্ডিয়া যদি কোনো ব্যক্তিকে ডিসলাইক করে মানে he is a friend of Bangladesh, is doing something serious that working for Bangladesh and going against the real interest of India. Otherwise একজন ব্যক্তি, দেখুন আমি যাই না এভাবে, আমি কিন্তু দেশের পক্ষে যে ভালো, সে হোক হিন্দু, হোক আওয়ামী লীগ, হোক মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, I don't care, I support this I mean মানে ইন্ডিভিজুয়াল। আপনি কল্পনা করতে পারেন যে খলিলকে নিয়ে উনি নাকি আমেরিকান সিটিজেন, এমন কিছু মানুষ ইভিএম ম্যানিপুলেট হতে পারে, ইভিএম দিয়ে ভোট হবে না, ইভিএম ভারত হ্যাক করে নিবে, এটা আমি কল্পনা করতে, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। ইভিএম দিয়ে নির্বাচন হবে না আগামী নির্বাচন, it has to be on ballot. এবং পেশি শক্তি এবং কালো টাকা, এই দুইটা থেকে মুক্তির উপায় বের করতে হবে। I have a doubt about that because সেনাবাহিনী অলরেডি, বাংলাদেশ সেনাবাহিনী তারা একটা পার্টিজান নিয়েছেন, আমি জানি না তারা নিরপেক্ষ থাকবেন কিনা, তারা কাকে ক্ষমতা চান। It's a big big deal right now. আমি খুবই শঙ্কিত বাংলাদেশ নিয়ে। আমরা যে সাপোর্টসটাই সরকারের জন্য ন্যূনতম কাজগুলো করে দেওয়ার জন্য আমরা পাচ্ছি না, এটা খুবই দুঃখজনক এবং আমি so sad, very frustrated and I'm angry at the same time. I don't know what I'm going to do. I mean, in weeks or months, because I have to have a stance against someone, something to protect our country, but that's what I'm going to do exactly. দেখেন ভারতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের বিরুদ্ধে প্রপাগান্ডা দেখেন ভারতীয় সারাদিন তারা লেগে আছে। আমরা এই নিউজ চ্যানেলে যাই, বিভিন্ন মানুষ, এদেরকে গিয়ে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে আসি। এই ভারতীয় মিডিয়া বিএনপিকে ধ্বংস করে দিতে চেয়েছিল, বিএনপির নাম নিশানা বাংলাদেশ থেকে চিরতরে মুছে দেওয়ার পরিকল্পনা নিয়েছিল। সেই ভারতীয় মিডিয়াতে গিয়ে আমরা অকপটে এমন কিছু বিরুদ্ধাচারণ করে যাচ্ছি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, It's so sad. আমি ব্যারিস্টার রুমিন ফারহানার একটা বক্তব্য দেখলাম। I am sad. I am angry. I feel guilty. I feel like I should go and apologize to Sheikh Hasina. Why did I talk about her against her? You know what I mean? What I said about her during the last almost 10 years. I should apologize to Sheikh Hasina because যাদেরকে ডিফেন্ড করেছিলাম তারা তার চেয়ে দ্বিগুণ গতিতে ভারতীয় দালালি করে যাচ্ছে। It's so sad. I'm frustrated, very, very frustrated. But I will take a decision what to do, not to do in coming weeks or months, inshallah. Take a look at that.
Political uncertainty and growing discontent is staring Bangladesh in the face. The interim government led by Professor Mohammad Yunus is facing fire from all sides. Government employees have been protesting for a fourth consecutive day today. They're demanding the repeal. Neighborhood political uncertainty and growing discontent is staring Bangladesh in the face. The interim government led by Professor Mohammad Yunus is facing fire from all sides.
Take a look at this.
Government employees have been protesting for a fourth.
মানে ওনারা কি মানে he is under pressure from all side. Which side he is under pressure from? Ask this idiot, this, I mean, Indian journalist, so-called journalist, ask him who put under pressure? There are one or two political parties, right? And some idiots. That's it. Some social media activists. These are always selfish guys. They always change their position because when they get something or promise to get something out there, they always, I mean, side with them, right? Can you? এবং সচিবালয়ে তারা এত বড় স্পর্ধা, এই সচিবালয় বাংলাদেশের ক্যান্সার, উন্নয়নের ক্যান্সার, উন্নয়নের বিরুদ্ধে ক্যান্সার, গণতন্ত্রের বিরুদ্ধে ক্যান্সার এই সচিবালয়। বললাম না, এদের ফুটকে লাল করে, sorry for my language, apologize, লাল করে দেওয়া দরকার ছিল একদিনের ভিতরে ফিটাইয়া। এটা পারেন নাই সরকার, ব্যর্থ হয়েছেন। একটা দেশের 92% মানুষ যে সরকারকে বলেছে, you run this government and how dare you to come forward on the street and protesting against the government, and they said that দুর্নীতি করলে আপনাকে বরখাস্ত করাবে, এর বিরুদ্ধে প্রতিবাদ। এরা দুর্নীতিবাজ। শত শত লক্ষ লক্ষ স্নাতকোত্তর ডিগ্রিধারী ব্যক্তিরা আছে আমাদের নতুন প্রজন্মের আছে। Go and employ them. বিশেষ ক্ষমতা আইনে employ them, that's it. এটা করা দরকার। এই সচিবালয়, এই রাজনীতিবিদদেরকে আমরা দেশ ছাড়া করেছি না, এরা বাংলাদেশে যে ঐক্যবদ্ধভাবে তারা আছে, এদেরকে পিটানো দরকার, এদেরকে সিস্টেমে আনা দরকার। এরা বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, বিশ্বাস করেন। রাজনীতিবিদদের দুর্নীতির খাতগুলা দেখায় দেয় কারা? কারণ ম্যাক্সিমাম মন্ত্রী ছিল ইন্টারমিডিয়েট পাস বা আন্ডার মেট্রিক বা এমপিরা, রাজনীতিবিদরা। এরা এই কূটকৌশল, যাদের সাথে আলোচনা করে কমিশন খাবে, চীনের সাথে, রাশিয়ার সাথে, এরা জানে কিভাবে? ইংরেজিতে কথা বলতে পারে না, বাংলায় বলতে পারে না, ইংরেজি বলবে কিভাবে? এই লোকগুলা কিভাবে কমিশন বাণিজ্য খেলো? এই সচিবরাই তো, এদের এপিএসরাই তো এগুলা করেছে। এদেরকে ধরে নিয়ে এসে যেভাবে আওয়ামী লীগকে ডেভিল হান্টে করা, এভাবে সচিবদের করা দরকার। আমি ডক্টর ইউনূস স্যার আপনাকে বলছি, আপনি শাসন করতে পারেন নাই sir, that's a problem, that's why আজকের এই অবস্থা। আর আপনি যদি ফেল করেন, এই বাংলাদেশ চিরতরে ফেল করবে। এবং একটা আল্লাহর হুকুমে একটা আল্লাহ একটা সুযোগ দিয়েছিলেন এই অবাগা বাংলাদেশিদেরকে যে you know what, তোমাদেরকে একটা সুযোগ দিয়েছি আজকে, let's avail it. If you guys can avail it, avail it. If not, you'll not get a second chance, because opportunity doesn't knock at your door every day. Maybe one, maybe twice, that's it. এটা আমরা পারি নাই। এবং বর্তমানে যা হচ্ছে, আমরা যদি এটাকে আমরা তা দেখতে পাচ্ছি, আমি তো বললাম আমি শঙ্কিত। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধরেন ইংল্যান্ড আমেরিকাতে আসলে তার বিরুদ্ধে বিভিন্ন মিছিল বের হবে। আগে বিএনপি যেত, এখন তারাও যাবেন না, জামায়াত যা হয়তো বা যাবেন, জামায়াত তো রাজনীতি করে না, তো তারা যাবেন না। একা এই দেশটাকে গড়ার জন্য যে ব্যক্তি, এবং আমি যা দেখতে পাচ্ছি জীবনে কখনো আর কোন শিক্ষিত মানুষ, ভালো মানুষ এদেশের রাজনীতিতে আসবে না। এবং এটাই তাদের সাম্রাজ্যবাদ, এই দূষিত দুর্বৃত্তায়িত রাজনীতির যে সাম্রাজ্যবাদ তারা গড়ে তুলেছে দেশের বাংলাদেশে, এটার ফল হলো ভালো মানুষ কখনো যেন ওখানে টিকতে না পারে, সুযোগ যেন এরা না পায়। আমি বললাম না একটু আগে, নিউ ইয়র্কের মেয়র নিজে দাঁড়িয়ে গেছে, চ্যালেঞ্জ করতেছে, you know what, I am qualified, I have the ability to lead New York City as a mayor, and I am here and up for this election. I'm going to run for the office. Let's do it. And he's doing it. No one can stop him because the system helping him. And আমাদের দেশে সিস্টেমের প্রত্যেকটা ধারা উপধারা আপনাকে বাধা দিবে ভালো মানুষের। আমি এমন মাসুম যাই না কেন এমপি ইলেকশন করতে, যে আমি সংসদে যেতে চাই, আমি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমি বলিষ্ঠ কণ্ঠস্বর হতে চাই ইন the parliament. কত ধরনের বাধা আমার সামনে সৃষ্টি হবে আপনি কল্পনা করতে পারবেন না। হয়তো জান।